একটা সময় ভাবতাম বাচ্চাদেরকে প্রাইভেসি দেওয়া দরকার, বাচ্চারা হচ্ছে ফোন চালাবে এবং কি দেখতে হবে না দেখতে হবে আমি ইনস্ট্রাকশন দিব, তার বাইরে সে যেতে পারবে না এবং তাকে একটা স্বাধীনতা দেয়া দরকার। এরকম করেই আমি আসলে বাচ্চাটাকে বড় করতে চাচ্ছিলাম। খুব সম্প্রতি একটা ঘটনাতে মনে হলো যে আসলে আমার ভুল ধারণা, তাই আপনাদের কাছে শেয়ার করছি। গত সপ্তাহে না, আট দশ দিন হবে ঘটনাটা। রুশদা এবং আরও একটা কাজিন, তারা হচ্ছে নিজেদের মাথায় নিজেরা পানি ঢেলে ভিডিও করে ইনস্টাগ্রামের স্টোরিতে দিচ্ছে। বিষয়টা যখন আমি খেয়াল করলাম তখন তিন ঘন্টা আমি একা একাই চিন্তা করেছি আসলে কি হতে পারে। পর এটা রাত ছিল, রাত্র এগারোটা থেকে দুইটা পর্যন্ত। তা আমি রুশদাকে উঠাইছি ঘুম থেকে। উঠানোর পর তাকে জিজ্ঞেস করলাম, তুমি এই এইটা কেন করেছো? রুশদা উঠেছে নর্মালভাবে, উঠে তারপর বলতেছে, মা এটা তো নর্মাল একটা টাস্ক, এটা বারো তেরো বছর বাচ্চাদেরকে মানে ইনস্টাগ্রাম থেকে কেউ একজন রেকর্ড করেছে যে এটা করতে হবে। পরে আমি তাকে বললাম যে এই টাস্কটা পনেরো বছরে যে কি হবে, আরেকটা টাস্ক ষোলো বছরে আরেকটা, আরও হাই লেভেলের সতেরো বছরে আরেকটা, বিশ বছরে আরেকটা, পঁচিশ বছরের যে এমন টাস্ক দিবে যেটা সবাই করতে পারে না। আর কিছু মানুষ আছে যারা হচ্ছে মেন্টালি সিক, তাদেরকে হচ্ছে ওদের টার্গেট। এরপরে কি করবে লাস্ট আপনারাই বলেন, কত ভয়ঙ্কর রকমের একটা গেম সে বাচ্চাদের বাচ্চাদের থেকেই শুরু হয়েছে। এটা কিন্তু একদিনে ভয়ঙ্কর লেভেলে কেউ করবে না, কেউ চায় বললেই বলবে না যে আপনি হাত কেটে ফেলেন বা গলা অমুক তমুক, এগুলো কেউ করবে না। গেমটা শুরু হয় ছোটবেলা থেকে। আজকে বারো তেরো বছর বাচ্চাদের এই গেম, নিজের মাথায় নিজে পানি ঢালা। চোদ্দ পনেরো বছর বাচ্চাদের জন্য আরেকটা ডেঞ্জারাস গেম, পনেরো ষোলো বাচ্চাদের জন্য আরেকটা গেম।
তো এই সময়টা আসলে যদি আমরা কিছুটা হলেও তত্ত্বাবধানে না রাখি, এখন যদি আমি না ধরতাম তাহলে আমার মেয়ে পঁচিশ বছরে যেয়ে কী অবস্থা হতো। খুবই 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 গুরুত্বপূর্ণ বাচ্চাদের ইন্টারফেয়ার না করা বা স্বাধীনতা হস্তক্ষেপ আমি বলতে চাচ্ছি না পুরোপুরি করা, কিন্তু কি করছে সেটা জানা খুব দরকার। আজকে কিছু সময়ের জন্য, অল্প একটুর জন্য আমার মেয়েটা সেভ হলো। এতটুকু খেয়াল যদি আমি না রাখতাম তাহলে বাচ্চাটা কোন দিকে যেত। সেম আমার কাজিনের সাথেও আমি কথা বলেছি, দুজনই সেম এজের, দুজনেকে ভালোভাবে বোঝানোর পরে তারা বুঝছে ব্যাপারটা এবং তারা আর এই গেমের মধ্যে নাই। তো অবশ্যই অবশ্যই বাচ্চারা কী করছে তা খেয়াল করবেন, খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর এই পচা মার্কা চেহারার জন্য সরি, আসলে আমি উদ্দেশ্য করে ভিডিওটা বানাইনি যে সাজুগুজু করে সবার সামনে আসতে হবে। হাঁটতে বের হয়েছি। ওকে, ভালো থাকবেন। বাই।